তৈরি হচ্ছে ১০৮ ফুটের ধূপকাঠি, জ্বলবে প্রায় ৪৫ দিন ধরে এবং এটি যাচ্ছে অযোধ্যার রাম মন্দিরে। এটি তৈরি হচ্ছে গুজরাটের ভাদোদরায়। গুজরাট থেকে প্রায় ১৮০০ কিলোমিটার পথ অতিক্রম করে এই ধূপকাঠিটি যাচ্ছে অযোধ্যার রাম মন্দিরে এবং এটি তৈরি করছেন গুজরাটের ভাদোদরার তারসাইল এলাকার বাসিন্দা বেয়া ভাই। এর আগেও ইনি ১১১ ফুটের একটি ধূপকাঠি বানিয়ে রেকর্ড করেছিলেন। এবারে বানাচ্ছে ১০৮ ফুটের ধূপকাঠি অযোধ্যার রাম মন্দিরের জন্য। এই ধূপকাঠিটি বানাতে লেগেছে ৩,০০০ কেজি গোবর, ৫১ কেজি গরুর দুধ দিয়ে বানানো ঘি এবং ২৮ কেজি দেবদারু গাছের ছাল সহ আরও বিভিন্ন ধরনের উপকরণ। এবং এই ধূপকাঠিটির ওজন প্রায় ৩,৫০০ কেজি। এটি তৈরি হচ্ছে বিগত ৬ মাস ধরে। আর কিছুদিন পরেই উদ্বোধন হবে অযোধ্যার ram mandir এবং এই উদ্বোধনের দিনই জ্বালানো হবে এই ১০৮ ফুটের ধূপকাঠিটি এবং জ্বলবে প্রায় ৪৫ দিন ধরে।